ঝাড়খণ্ডের চক্রধরপুরের কাছে রেল দুর্ঘটনার কবলে পড়া রাজনগরের পাঁচ যুবক বাড়ি ফিরে জানালেন ভয়াবহ সেই অভিজ্ঞতার কথা। মঙ্গলবার ঝাড়খণ্ডের চক্রধরপুরের কাছে মুম্বাইগামী হাওড়া সিটিএমটি এক্সপ্রেসের 18টি কামরা লাইনচ্যুত হয়ে দুর্ঘটনা ঘটে। এই ঘটনায় বেশ কয়েকজন যাত্রী জখম হওয়ার পাশাপাশি যাত্রীদের মৃত্যুর খবরও পাওয়া গেছে। এই রেল দুর্ঘটনার খবর সারা দেশে ছড়িয়ে পড়ে। এই মুম্বাইগামী এক্সপ্রেসে অন্যান্যদের পাশাপাশি বীরভূমের রাজনগরের পাঁচ যুবকও এই দুর্ঘটনার কবলে পড়ে। রাজনগর ব্লকের বড়বাজার তেঁতুলতলা গ্রামের চার যুবক এবং আড়ালি গ্রামের এক যুবক একই সঙ্গে এই ট্রেনে নাগপুর যাচ্ছিলেন। রাজনগরের বড়বাজারের তেঁতুলতলা গ্রামের শেখ রাজু, শেখ সোহেল, শেখ সিয়ারুল, শেখ এজাজুল এবং আড়ালি গ্রামের শেখ লাল মোহাম্মদ ওরফে লালটু এই পাঁচজনে ওই ট্রেনে একটি বগিতে ছিলেন। নাগপুরে তারা একটি কোম্পানিতে কাজ করেন। সেখানে ওই কোম্পানির কাজে তারা যোগ দিতে এই ট্রেনে যাত্রী হয়েছিলেন। মঙ্গলবার ভোররাত্রে তারা ট্রেন দুর্ঘটনার কবলে পড়েন। এক আধটু আঘাত লাগলেও প্রাণে বাঁচেন ওই পাঁচ যুবক। ঘটনাস্থলে নিজেদের টাকা পয়সা খুইয়ে বহু কষ্টে সেখান থেকে বুধবার দুপুরে বাড়ি ফিরলেন তারা। ফিরে এসে তারা নিজেদের ভয়াবহ সেই অভিজ্ঞতার কথা জানালেন। ওই যুবকদের আতঙ্কিত পরিবারের লোকজনও স্বস্তির নিঃশ্বাস ফেললেন নিজেদের বাড়ির ছেলে বাড়িতে ফিরে আসায়।
নাগপুর যাওয়ার জন্য ট্রেন ধরেছিলাম হাওড়াতে।
কোন ট্রেন যাওয়ার জন্য ট্রেন ধরেছিলাম হাওড়া থেকে।
এখান থেকে কখন বেরিয়েছিল?
এখান থেকে তোমার সকাল 5টায়।
কখন, কোন দিন?
এটা সোমবার।
আচ্ছা,
সোমবার দিন বেরিয়েছিলাম বোলপুর। বোলপুর থেকে যেহেতু আমরা গিয়েছিলাম হাওড়া, হাওড়া থেকে আমরা বোম্বে ট্রেন ধরেছিলাম নাগপুর যাওয়ার জন্য। তো যেহেতু আমরা গিয়েছিলাম টাটা জামশেদপুর পেরিয়ে, তো ওখানে ঘটনা হয়েছে তোমার যে 3:40-এ একবারে ঝাটকা মারলো আমাদেরকে জেরেন বগিতে। তো যেরকম ব্রেক মারে তো ও এদিকে সরে চলে গেছে, আমি ঝাট করে উঠিয়ে গেছি, ছিটকা
তোমরা ছিটকে পড়ে যাও
আমরা ছিটকে পড়েছি।
পড়ে গেছি। মানে আমরা ঘুমিয়েছিলাম, তোমার জেগে গেছিলাম।
বগির মধ্যে। আঘাত কারো লেগেছে?
আঘাত বলে তো আমি একটু ঘুমিয়েছিলাম, আর ওই ছিল তো ওর এই জায়গাতে হালকা লেগেছিলো মনে হয় শায়দ। আর আমার যে পাটা ছিল ওর মুখে লেগেছে আঘাত, যেমন এমার্জেন্সি ব্রেক মেরেছে, আমার পাটা যে ওর মুখে লেগেছে।
তোমরা কি পিছনের বগিগুলো ছিলে?
হ্যাঁ, পেছনের বগিতে ছিলাম।
হ্যাঁ, বুকে লেগেছিল।
তো তোমার যে রিজার্ভেশনে ছিলাম একবার 4 নম্বর বগিতে। তো যেহেতু 4টে বগি বেঁচে আছে, তো বাকি যত আছে সব একটু মাঠে ঘাটে পাল্টি হয়ে গেছে।
আমরা গেছিলাম হাওড়া থেকে নাগপুর মুম্বাই মেল ট্রেনে। তো নাগপুর গেছিলাম, তখন আমরা যেতে যেতে সেই টাটা যেটা জামশেদপুর টাটা, সেখানে মানে ঘটনাটা ঘটে। আমরা ট্রেনের মধ্যে ছিলাম, এই যে
তখন তোমরা বগির মধ্যে কি করছিলে সে সময়? ঘুমিয়েছিলে?
আমরা সে সময় ঘুমিয়েছিলাম এবং ঘুমন্ত অবস্থায় দেখছি হঠাৎ করে ট্রেনের একটা শব্দ আসে। হ্যাঁ, আর আমি ঘুমিয়েছিলাম তখন ওই ঘুমানো অবস্থায় আমি ছিটকে এই চেয়ার থেকে ওই চেয়ারে পড়ি। তখন আমার হাতে পায়ে লাগে, ব্যথা হয়। হ্যাঁ, তখন মনে করুন উঠে আসতে উঠে উঠে দেখছি এই অবস্থা ট্রেনে। হ্যাঁ, আমরা বেরিয়ে এলাম সবাই মিলে। তো কারোরই ব্যাগ ভেতরে আছে পড়ে, হ্যাঁ, তো কারোরই কাপড় ভেতরে আছে পড়ে, তো ওই সব আমাদের ভেতরেই থাকে। আমরা নিজের যান জীবনটাকে বাঁচিয়ে বাইরে বেরিয়ে আসি। তো বাইরে এসে দেখছি, হ্যাঁ, তো মনে করুন যতগুলো বগি ছিল সব বগিগুলো চারদিকে এইদিকে হয়ে ওইদিকে এই লাইন ও লাইন হয়ে পড়ে আছে। হ্যাঁ, তো টাকা পয়সা আমাদের সব মানে হারিয়ে গিয়েছিলো, তো আমরা আসতে পারছিলাম না। নিয়ে ফোনপেতে কিছু টাকা পাঠালো, তারপরে আমরা আবার ব্যবস্থা করে এলাম।
ঝাটকা মারে নাই, তখন আমাদের ব্যাগ ফ্যাগ সব ছিতরিন গেছে, মানি ব্যাগ ফানি ব্যাগ, পয়সা ছিল, টাকা পয়সা ছিল, মোবাইল ছিল, সব আমাদের চলে গেছেন। আর ব্যাগগুলো সামনে ছিল, ব্যাগগুলো আমরা নিয়ে চলে এসেছি। তারপরে আমরা ওই মাঠে ফাটে আমরা বসেছিলাম, যখন পুলিশ এলো তখন আমাদেরকে খাবার মানে জল টল দিয়েছিলো, আর খাবার পয়সা ছিল না আমাদের, নিয়ে আমরা ওই পুলিশের খানিক হালকা সাহায্য করেছিল। বাড়ি থেকে আমাদের টাকা ফাকা সব আমরা ফোন করলাম, ফোন করে টাকা ফাকা পাঠাইলে, তারপর আমরা সাহায্য করে টাকা ঘর থেকে এটিএম থেকে, এটিএম থেকে ছাড়াইলাম। তারপর তোমার যে ওই আসতে পেরেছি আমরা।
খবর মনে করুন যখন আমি বলছি বাজার দোকান গেছি, তখন ওরা ফোন করেছিল যে এরকম এরকম আমাদের দুর্ঘটনা হয়ে গেছে, ট্রেন পাল্টি মেরে দিয়েছে, আমরা খুব কষ্টই বেঁচে আছি, তাই বললো ছেলেরা। তখন শুনে আমার খুবই হয়ে গেলো, খুব কান্না আর সব করছি বাড়িতে যে আমাদের ছেলে কী হবে। তার বলছে আমার কিছু হয়েছে তোদের? বলছে না কিছু হয়নি, একটু গর্দনে লেগেছে ওই ছেলেটা, আমার ছেলেটা। তারপরে ফোনের উপরে ফোন করি যে তাহলে কী করবি, তাহলে তোরা বাড়ি চলে আয় ঘুরে। বলছে টাকা পয়সা, বলে টাকা পয়সা কোনো চিন্তা করিস না, আমি টাকা পয়সা দিয়ে পাঠাইছি, কোনো ধার দেনা করে ফোনপে ছেলেকে টাকা দিয়ে পাঠাই, তারপরে এই বাড়ি আসে।
আমরা ধার করে টাকা আমরা ছেড়েছি, নিয়ে ওরা এসছে।
ও, তাহলে
আমার নিজের ছেলে গিয়েছিল, হ্যাঁ, ছোটো ছেলে।
ছোট ছেলে গেছিল।
হ্যাঁ,
আচ্ছা, খবর কিভাবে পেয়েছিলেন
খবর এরকম মোবাইলে পেলাম যে এরকম ট্রেন উল্টে গেছে।
অ্যাক্সিডেন্ট হয়েছে?
হ্যাঁ, ট্রেন উল্টে গেছে। তো খবর পেলাম, নিয়ে সব এক জায়গায় জমা হলাম। তারপর খবর পেলাম যে না, আমাদের যে ছেলেগোনা ছিল, মানে সেই বগিগোনা কিন্তু উল্টে নাই, কিন্তু ধাক্কা ধাক্কি হয়েছে।
আপনারা তো খবরটা শুনে নিশ্চয়ই মানে আতঙ্কিত হয়ে গেছে।
হ্যাঁ, আতঙ্ক হয়ে গেল। হ্যাঁ, অবশ্যই, নিজের ছেলে আছে। হ্যাঁ, আল্লাহর রহমতে লাখ লাখ শুক্রিয়া কে ছেলেরা এসেছে, তবে কষ্টর উপরেই এসেছে, এই হলো কথা।